বিশ্বাস করুন, আমি এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি না জেলে গেলে হয়তো আমার জীবনে রাজনীতির একটা পার্ট হয়তো কম থেকে যেত। আমি জেলে গিয়ে একটা পার্টকে আমি অধ্যয়ন করতে পেরেছি। আমাদের সংগঠন তত মজবুত হচ্ছে, অর্গানাইজ হতে হচ্ছে, সেই বিষয়ে বলবো। যদি এটা হয়ে যাক।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, সমাজ পরিবর্তনের জন্য আমাদের সংগ্রাম, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম। ইনকলাব, ইনকলাব।
ধন্যবাদ। যারা আইএসএফ এর ছায়াতলে এসেছেন, অনুরোধ একটাই আমার আপনাদের কাছে, বিগত দিনে আপনাদের কার্যকলাপ কি ছিল সেটাকে বিসর্জন দিয়ে আইএসএফ এর আইডিওলজি, চিন্তা ভাবনাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। মানুষ আইএসএফ এর প্রতি ভরসা করছে, বিশ্বাস করছে, মানুষ আইএসএফ এর ছায়াতলে আসছে। আমাদের লক্ষ্য এটাই, ক্ষমতা দখল নয়, মানুষকে তার অধিকার সম্পর্কে বুঝিয়ে দেওয়া আমাদের লক্ষ্য। আপনাদেরকে কয়েকটা কথা বলবো, নিশ্চিতভাবে ভালো লাগবে আপনাদেরকে। গত বছর মমতা ব্যানার্জি চক্রান্ত করে, হ্যাঁ মমতা ব্যানার্জি চক্রান্ত করে আমাকে বিয়াল, আমাদের সহ আমাদের কালিমুল্লাহ কোথায়? এই আমাদের কালিমুল্লাহ আছে, ইকবাল এসেছিল আপনাদের হাওড়া জেলা থেকে ইকবাল আছে। বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। খাটিয়ে কি হয়েছে? কিছু লস হয়নি। আইএসএফ এর ব্যাপ্তি বেড়েছে, আইএসএফ এর গ্রহণযোগ্যতা বেড়েছে এবং আইএসএফ, বিশ্বাস করুন, আমি এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি না জেলে গেলে হয়তো আমার জীবনে রাজনীতির একটা পার্ট হয়তো কম থেকে যেত। আমি জেলে গিয়ে একটা পার্টকে আমি অধ্যয়ন করতে পেরেছি। দ্বিতীয় কথা, আমার দাঁতের প্রবলেম ছিল, এখন একটা দাঁতের আছে, হ্যাঁ এইটা অর্ধেক হয়ে রয়ে গেছে। এটাও তখন ছিল যখন আমি দেখলাম যে আমাকে বেশ কিছুদিন ব্যাটাটা রাখবে আর দাঁতের যন্ত্রণা হচ্ছিল, আমি এই সুযোগে আমার দাঁতের একটা ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম। দেখুন, তারপরে এক বছর হয়ে গেছে, এখনো পারিনি, অর্ধেক নিয়ে ঘুরছি, টাইম হয়ে ওঠে না। আবার যদি জেলে রাখে, যদি টাইম দশ পনেরো দিন রাখে, এটা আমি ঠিক করে নেবো, অসুবিধা আমার নাই। তো আমাদেরকে জেলে রেখে কি করেছিল? আমাদেরকে রাজনৈতিকভাবে বেশি শিক্ষিত করিয়ে নিয়েছে মমতা ব্যানার্জি তার দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এবছরে কি হয়েছে, নানান ছলে কলে কৌশলে প্রোগ্রামটা করতে দেবে না এই চিন্তা ভাবনা করেছিল মমতা ব্যানার্জি। কিন্তু আমি ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে, এই রাজ্য সরকারের ঘৃণিত চক্রান্ত হয়তো তারা ধরে নিয়েছিল, সেই জন্য লিমিটেশন করে আমাদেরকে কলকাতার বুকে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিচারপতিদেরকে। আমরা কি দেখলাম, আমাদের একটা পরীক্ষার সময় ছিল, সামনে লোকসভা ভোট আসছে, আমাদের বুথে বুথে আমাদের কর্মীরা কতটা শক্তিশালী হয়েছে, কতটা ভয় পেচ্ছে না দুর্বল আছে। দেখলাম না, মমতা ব্যানার্জি আমাদেরকে ডিস্টার্ব করে ভেবেছিল প্রোগ্রাম করতে দেবে না বড় করে, তবে বড় করে না প্রোগ্রাম করে আমি বলছি সত্যি লাভবান হয়েছি। বুথে বুথে কত বুথে ঝান্ডা উঠেছে আইএসএফ, সেটাও আমরা জানতে পেরেছি। এবং সাথে সাথে সব থেকে বড় পাওনা, এটা আমার ব্যক্তিগত বলছি, আর ভাইজানের যেটা লক্ষ্য যে আইএসএফ শুধু নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর দল নয়, আইএসএফ জনগণের দল, জনগণের মধ্যে থেকে লিডার উঠে আসবে। আগামী দিনে আইএসএফ এর নেতৃত্ব দেবে। বারবার ভাইজানের কথা বলে যে তোদের নতুন নতুন ছেলে নিয়ে আয়, ছেলে মেয়ে নিয়ে এসে বক্তব্য দে, তাদেরকে বলতে দে, ভুল বললো তাদেরকে বলার সুযোগ দে, তারা নেতা আগামী দিনে হয়ে উঠবে। আমরা এটা চাই। গতকাল গত একুশ তারিখে কি দেখলেন, মাইক লাগিয়ে হোক যায়, আমাদের তো নেতা তৈরি হচ্ছে। এখানে যেটা আমাদের যিনি আমাদের সম্মানীয় আপনার প্রধান মহাশয়া নতুন বলতে পারেনি, হবে আগামী দিনে। আমি যখন প্রথম মাইক ধরেছিলাম, দ্বিতীয়বার তখন তো কেঁপেছি, দ্বিতীয়বার মাইক ধরে আমি মাইকের লোকের সামনে বলেছি, দেখো ভাই আমি কাঁপছি, কিন্তু তোমরা খারাপ ভাবে নিও না। আর এখন এখন কি হচ্ছে, মাইক হয়তো ভয় পাচ্ছে, এবার ছেড়ে দে রে, হাঁপিয়ে যাচ্ছে, এবার ছাড়ো, মাইকও বলছে হলো তোমাদের তো, এবার ছাড়ো।
এখন মাইক কাঁপছে, এখন মাইক কাঁপছে।
আর তখন মাইক কিভাবে ছাড়বো তার প্রস্তুত ছিলাম। আস্তে, প্র্যাকটিস মেক you perfect. আপনাকে তো প্র্যাকটিসই তো আপনাকে পারফেক্ট করবে, অনুশীলন যত করবে তত আপনি পারফেক্ট হবেন। আজকে তো আমাদের গর্ব করে বলতে পারি, আমার আমাদের অঞ্চল প্রধান তো চাল চুরির সাথে জড়িয়ে নাই, হয়তো সে ভালো বলতে পারেনি। আমাদের অঞ্চল প্রধান তো একশো দিনের কাজের দুর্নীতির সাথে জড়িয়ে নাই, আর হবেও না আমাদের অঞ্চল প্রধান। দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যদি মনে হয় আইএসএফ এর ছায়া তলা থেকে কেউ দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, আপনারা আমাদেরকে এভিডেন্স সহ দেবেন, তাদেরকে একটা চান্স দেব। যদি সে নিজেকে দুর্নীতি মুক্ত রাখতে না পারে, সে প্রধান হোক আর মেম্বার হোক আর এমপি হোক, আইএসএফ এর থানা থেকে তার নাম বাদ হয়ে যাবে। কারণ আইএসএফ ক্ষমতা দখলের জন্য রাজনীতির ময়দানে আসে না। আর ওই চোর ডাকাতদেরকে, গরু চোর, কয়লা চোর, বালি চোরকে বীর বলে সম্মাননা আইএসএফ করবে না। চোরকে চোর বলে, চোরের থাকার জায়গা জেল, বরঞ্চ তাকে দল থেকে বাদ দিয়ে পুলিশে কে তার নামে আমরা কমপ্লেন করব, একে বাইরে থাকার নয়, একে জেলের মধ্যে রাখুন আপনারা। আমার সব থেকে বড় পাওনা, যেমন একটা আমার লিডার চারি জায়গায় উঠেছে, আর ভাঙড়ে দীর্ঘদিন ধরে আমি চাইছিলাম ভাঙড় থেকে কিছু নেতা উঠে আসুক। ওই জগ ছুঁড়ে মারবে অধ্যাপিকাকে, সে ভাঙড়ের লিডার হতে পারে না। ভাঙড়ের লিডার গ্রাসরুট লেভেল থেকে উঠে আসুক। আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম যে ভাঙড়ে এমন কিছু লিডার উঠে আসুক। গত একুশে জানুয়ারি কি দেখলাম, নওশাদ সিদ্দিকী ওখানে নাই, কিন্তু আমার লিডাররাদেরকে দেখেছেন তো ভাঙড়ে?
বিজয়গঞ্জ বাজার কাঁপিয়ে দিয়েছে, পুরো ভাঙড় কাঁপিয়ে দিয়েছে। শওকত মোল্লা, আরাবুল আরাবুল ইসলাম কাঁপতে শুরু করে দিয়েছে, ভয় পেয়েছে আমাদের লিডারদেরকে দেখে, এবং কর্মী সমর্থকদের তারা ঘর থেকে বার করে নিয়ে আসতে পেরেছে। আমি আবারও ধন্যবাদ জানাবো আপনাদেরকে, কমিটিকে, যারা যাদের প্রচেষ্টাতে আজকে আজকে আমাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে দেশপ্রেম দিবস উদযাপনের সাথে সাথে রক্তদান শিবির করছি। দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা, যারা মূল্যবান সময় দিয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো রাজ্য যারা আমাদের বিভিন্ন কমিটির নেতৃত্বে এসেছেন, ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনের বন্ধুদেরকে, আরো ধন্যবাদ জানাবো এখানে যারা মিডিয়ার বন্ধুরা আছে। ভাই আপনারা আস্তে আস্তে বিদায় নিন, এখানে কেউ ভিতরে ঢুকবেন না, এখানে মিডিয়া বন্ধুদের কাজ, বিদায় নিন, যেতে যেতে।